রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ে উনপঞ্চাশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ পঞ্চাশ নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। পঞ্চাশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় যুজস্ব যোগ কর্মসু কৌশলম। এর অনুবাদ হল, যিনি ভগবত ভক্তির অনুশীলন করেন তিনি এই জীবনেই পাপ ও পুণ্য উভয় ফল থেকে মুক্ত হন। অতএব তুমি নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠান করো, সেটিই তোমার কর্মকৌশল। এই শ্লোকের অপর একটি ব্যাখ্যা হল, সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তি ইহলোকে জীবিত অবস্থাতেই পাপ ও পুণ্য পরিত্যাগ করে। সুতরাং তুমি এই যোগ লাভে সচেষ্ট হও, কারণ যোগ প্রাপ্ত করাই হল কর্মের কুশলতা। এই শ্লোকের ব্যাখ্যা হল, সমতাযুক্ত ব্যক্তি ইহ জীবনেই পাপ ও পুণ্য পরিত্যাগ করে, অর্থাৎ তাকে তার পাপ পুণ্য স্পর্শ করে না, সেইগুলি থেকে রহিত হয়ে যায়। যেমন জগতে পাপ ও পুণ্য হয়ে চলছে, কিন্তু সর্বব্যাপী যে পরমাত্মা তার কোনো পাপ বা পুণ্য হয় না, তেমনি যিনি সমতায় নিরন্তর স্থিত থাকেন তারও পাপ বা পুণ্য হয় না। সমতা এমন এক বিদ্যা যার দ্বারা মানুষ জগতে থেকেও জগৎ সংসার থেকে নির্লিপ্ত থাকতে সক্ষম হয়। পদ্মপত্র যেমন জলে জন্মায় এবং জলেই থাকে, তবু তা জললিপ্ত হয় না, তেমনি সমতাযুক্ত ব্যক্তির সংসারে থেকেও সংসার থেকে নির্লিপ্ত থাকে। পাপ বা পুণ্য তাকে আর স্পর্শ করে না, অর্থাৎ সে পাপ পুণ্য থেকে অসঙ্গ হয়ে যায়। প্রকৃতপক্ষে এই স্বয়ং তো পাপ পুণ্য রহিতই, কিন্তু শরীরাদির সঙ্গে অসৎ পদার্থের সম্পর্ক স্থাপন হওয়ার জন্যই পাপ ও পুণ্যের স্পর্শ ঘটে। যদিও সে স্বয়ং এই অসৎ পদার্থগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন না করে, তবে পাপ বা পুণ্য স্পর্শ করে না, বরং সে স্বচ্ছ আকাশের মতো নির্মল থাকে। অতএব তুমি যোগের জন্য যথেষ্ট হও, অর্থাৎ সমতায় নিরন্তর স্থিত হও। বাস্তবে সমতাই হলো তোমার স্বরূপ। তুমি সর্বদাই সমতা থাক, কিন্তু রাগ দ্বেষাদির কারণে তুমি এই সমতা অনুভব করতে পারবে না। তুমি যদি সর্বসময় সমতায় স্থিত না থাকো, তবে সুখ বা দুঃখের অনুভূতি তুমি কিভাবে বুঝতে পারবে? এই সুখ বা দুঃখকে তুমি আলাদাভাবে জানো, কেননা এই দুটিই পৃথক। এই দুটিকে যখন তুমি বুঝতে পারবে, তখন এগুলির আসা বা যাওয়ার কালে তুমি সর্বদা সমরূপেই থাকতে পারবে। এই সমতাকে তুমি অনুভব করো।
কর্মযোগই কৌশল, অর্থাৎ কর্মের সিদ্ধি বা অসিদ্ধিতে অথবা ওই কর্মফলের প্রাপ্তি বা অপ্রাপ্তিতে সম থাকাই হল কর্মের কৌশল। উৎপত্তি ও বিনাশীল কর্মের যোগ ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। এই পদটিতে ভগবান যোগের পরিভাষা বলেননি, বরং যোগের মহিমা কি তাই জানিয়েছেন। পদটির অর্থ যদি ধরা যায় এই যে কর্মের কুশলতাই হচ্ছে যোগ, তবে তাতে আপত্তি কিসের? যদি এরূপ অর্থ করা হয় তাহলে যে অত্যন্ত কুশলতার সঙ্গে ও সাবধানতার সঙ্গে চুরি করে তার ওই চৌর্যবৃত্তি রূপ ও কর্ম যোগ হিসাবে ধার্য হবে। সুতরাং এরূপ অর্থ করা ঠিক নয়। কেউ বলতে পারেন যে আমরা বিহিত কর্মগুলি কুশলতাপূর্বক করাকেই যোগ বলে মনে করি, কিন্তু এরূপ মনে করলে মানুষ কুশলতাপূর্বক বিভিন্ন কর্মের ফলে আবদ্ধ হবে, ফলে তার সমতার স্থিতি থাকবে না। সুতরাং এই স্থানেই কর্মের যোগই কৌশল এরূপ অর্থ করাই উচিত। কারণ কর্ম করার সময়ও যার অন্তঃকরণে সমবোধ থাকে, কর্ম বা কর্মফল তাকে আবদ্ধ করতে পারে না। সেই জন্য উৎপত্তি ও বিনাশীল কর্মগুলি করবার সময় সমবোধ থাকাই কুশলতা ও বুদ্ধিমত্তার পরিচয়। দ্বিতীয়ত, আগের দুটি শ্লোকে এবং এই শ্লোকের পূর্বার্ধে যোগেরই সমতার প্রসঙ্গ রয়েছে, কুশলতার প্রসঙ্গ নয়। সেই জন্যই কর্মে যোগই কুশলতা এর অর্থ গ্রহণ করাই প্রসঙ্গ অনুযায়ী ঠিক। এই হল গীতার দ্বিতীয় অধ্যায় পঞ্চাশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে বৈশিষ্ট্য ও পরিশিষ্ট ভাবের কথা নিয়ে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।